হরে কৃষ্ণ। আজ চারই আগস্ট রবিবার, শ্রাবণ অমাবস্যার দিন। আজকের দিনে অনেকেই এই অমাবস্যায় ব্রত করে লক্ষ্মী নারায়ণের পুজো করবে। অনেকেই আবার যেহেতু এটা শ্রাবণ মাস, শ্রাবণ মাসকে বলা হয়েছে প্রভু শিবের মাস, এই দিনে ব্রত করে অনেকে আবার প্রভু শিবের বিশেষভাবে পুজো অর্চনা করবে। তো প্রত্যেককে বলবো এই দিনে আপনি লক্ষ্মী নারায়ণের পুজো করুন, ব্রত করুন। যদি তাও না করতে পারেন তবে কিছুক্ষণ সময় ধৈর্য ধরে মা লক্ষ্মী এবং নারায়ণের ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। কিছুক্ষণ সময় ধৈর্য ধরে শ্রবণম মঙ্গলম। পরীক্ষিত মহারাজ সাত দিন পর্যন্ত ভাগবতীয় কথা, ধর্মীয় কথা শ্রবণ করার ফলে সমস্ত পাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠবাসী হয়েছিল। তো সনাতন ধর্মে শ্রবণ করাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তার মধ্যে হচ্ছে লক্ষ্মী নারায়ণের ব্রত কথা, যা শ্রবণ করলেও পরকালে মুক্তি লাভ হয় এবং সংসারে সমৃদ্ধি আসে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব এই অমাবস্যার বিশেষ কোন কোন কার্য করা উচিত নয় এবং এই অমাবস্যায় বিশেষ লক্ষ্মী নারায়ণের ব্রত কথা। প্রত্যেককে কিছুক্ষণ সময় অনুরোধ করব ধৈর্য ধরে আমাদের সাথে থেকে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেন। আশা করছি এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভগবানের কৃপা একটুকু হলেও লাভ করাবে। যদি এই তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়ে থাকেন অবশ্যই একটা লাইক করে যাবেন এবং কমেন্টে মা লক্ষ্মীর নামটি এবং নারায়ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, অমাবস্যা বিশেষ করে শ্রাবণ মাসের আলাদা গুরুত্ব আমরা তো জানি প্রায় সকলেই। এই শ্রাবণ মাসে কিন্তু প্রভু শিব, যিনি শিব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে হচ্ছে শিব, যার উপরে কোনো দেবতা নেই। সমস্ত দেবতাদের কিন্তু মৃত্যু হয়, আমরা অনেকে জানি না। এমনকি এই যে মা কালীকে আমরা দর্শন করি, দুর্গা দেবীকে দর্শন করি, সেই মহামায়া পর্যন্ত তিনিও কিন্তু মৃত্যুবরণ করে। কিন্তু শিব হচ্ছে এমন একজন দেবতা যিনি না দেবতা, না জীব, না ভগবান, তার মধ্যবর্তী অবস্থান, তাই তিনি শিব। তাকে বলা হয় অমর। সেই অমর যিনি মৃত্যুকে পর্যন্ত জয় করে নিয়েছে, মৃত্যুঞ্জয় মহাদেব, দেবাদিদেব মহাদেব, সমস্ত দেবতাদের ঊর্ধ্বে, তার কখনো মৃত্যু হয় না। কিন্তু এতটা ভয়ানক বিষ শ্রাবণ মাসে সেই সমুদ্র মন্থন করা হচ্ছিল এবং সেখান থেকে অমৃত আসার পূর্বে কালকুট মিশ্রিত সেই ভয়ানক বিষ উঠে এসেছিল। যে বিষ পান করে শিবের কণ্ঠ পর্যন্ত নীল হয়ে গিয়েছিল, সেই কণ্ঠ নীল হয়েছিল কিন্তু এই শ্রাবণ মাসে। দ্বিতীয়ত হচ্ছে আর একটা বিষয়, এই যে মার্কণ্ডেয় ঋষি, মার্কণ্ডেয় ঋষি কিন্তু এই যে বর পেয়েছিল, সেটা হচ্ছে যে ব্যক্তির মানে মার্কণ্ডেয় ঋষির ষোলো বছর বয়সে মৃত্যু হবার কথা ছিল, কিন্তু মহামৃত্যুঞ্জয়ের উপাসনা করার ফলে ঠিক এই মাসে কিন্তু এই শ্রাবণ মাসে শিবের আশীর্বাদ প্রাপ্ত করেছিল সেই মার্কণ্ডেয়। মহামুনি ছিল, মহা তপস্বী ছিল কিন্তু মার্কণ্ডেয়, যিনি এই শ্রাবণ মাসেই শিবের পুজো করার ফলে মানে অমর অমরত্ব লাভ করেছিল। তো সেজন্য আলাদাভাবে একটা বিশেষ গুরুত্ব রয়েছে এই শ্রাবণ মাসের, বিশেষ করে অমাবস্যা তিথি সাধারণ কোনো দিন নয়। অমাবস্যার দিনে পূর্ণিমা এবং অমাবস্যা নদীতে যেরকম জোয়ার ভাটা হয়, হ্যাঁ, ঠিক তেমনি মানুষের জীবন প্রবাহ জীবনেও তেমনি জোয়ার ভাটার মতো হয়ে থাকে। বলা হয়েছে পূর্ণিমার দিনে মানুষের জীবন প্রবাহ ঊর্ধ্বমুখী থাকে এবং মানে অমাবস্যার দিনে মানবের জীবন প্রবাহ নিম্নমুখে থাকে। তাই এই অমাবস্যার একটা বিশেষ গুরুত্ব রয়েছে। এমনকি তন্ত্রশাস্ত্র প্রয়োগের ক্ষেত্রেও অমাবস্যার দিনে তন্ত্রশাস্ত্র প্রয়োগ করার ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব রয়েছে। অনেক তান্ত্রিক সাধকেরা এই যদিও তন্ত্রশাস্ত্র কখনো ভালো নয়, তারপরেও অমাবস্যা পূর্ণিমাকে তান্ত্রিকেরা পর্যন্ত কাজে লাগায়। সেজন্য অন্যান্য দিনে পুজো করা এবং এই অমাবস্যায় পুজো করা, ভগবান বিষ্ণুর বা অমাবস্যার দিনে পুজো করা, এর একটা আলাদা গুরুত্ব রয়েছে। বিশেষ করে যারা বৈষ্ণব ভগবানের উপাসনা করেন, প্রত্যেককে বলবো এই দিনটাতে আপনি মন্দিরে যান, ভগবানের পুজো করুন। যদি পুজো করতে না পারেন তবে সন্ধ্যাকালে যেরকম বিভিন্ন মন্দিরে, গৌড়ীয় মঠ, ইস্কন মন্দিরে ভগবানের আরতি হয়, দর্শন করুন। এর মাধ্যমে বলা হয়েছে যারা পুজো করে এবং যারা দর্শন করে সমান ফল লাভ করে। হ্যাঁ, আর এক কথা প্রসঙ্গে আসলো, আমরা অনেক সময় মন্দিরে তিলক পরি, মনে রাখবে তিলক ঠিক এভাবে পরা উচিত, একটা ফোঁটা কখনো ধারণ করা উচিত নয়। হয়তোবা কথাটা শুনতে খারাপ শোনাতে পারে, তিলক আমরা যারা ধারণ করি, কথা প্রসঙ্গে আসলে তাই বলে দিচ্ছি, তিলক কিন্তু একটা ফোঁটা ধারণ করা উচিত নয়। এটাকে পদ্মপুরাণে বলা হয়েছে কুকুরের পদচিহ্নের পদচিহ্নের ন্যায়, এটা পরা উচিত নয়। তাহলে কিভাবে নেবেন সেটাও শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, নাসাদি কেশ পর্যন্তম ঊর্ধ্বপুণ্ড সুশোভনাম। এভাবে নাসিকা থেকে কেশ পর্যন্ত, চুল পর্যন্ত ঊর্ধ্বপুণ্ড থাকবে, মধ্যে ছিদ্র, আবার মধ্যেখানে ছিদ্র থাকতে হবে, মধ্যে ছিদ্রা সমাযুক্তম গিয়েও সর্বোত্তম উত্তম। এই তিলককে সর্বোত্তম তিলক বলা হয়েছে। এইভাবে যেভাবে সাধারণ বৈষ্ণবেরা তিলক করে থাকে, তো এইভাবে তিলক করে মন্দিরে যাওয়া উচিত। মন্দিরে গিয়ে আবার আমরা ভগবানকে যে প্রণাম করি, সেই প্রণামের নিয়ম রয়েছে। শাস্ত্রমতে বলা হয়েছে সবামে প্রণামে বিষ্ণু, ভগবান বিষ্ণুকে বামে রেখে প্রণাম করতে হয়। দেখবেন সেজন্য ভগবানের সরাসরি কোনো বৈষ্ণব প্রণাম করে না, নিজের বামে। যেমন যদি পূর্ব দিকে ভগবানের মন্দির থাকে তবে দক্ষিণ দিকে আমাকে প্রণাম করতে হয়। যদি পুরুষ হয়ে থাকে তবে অষ্টাঙ্গ প্রণাম করা উচিত, না হলে পঞ্চাঙ্গ প্রণাম এভাবে করবে ভূমি লুণ্ঠিত হয়ে। তো এভাবে প্রণাম করবে, কিন্তু সবামে প্রণামে বিষ্ণু মানে নিজের বামে ভগবান বিষ্ণুকে রেখে প্রণাম করবে। দক্ষিণে শক্তি শঙ্কর, ডান দিকে সমস্ত দেবদেবীদের রেখে, মানে দেবতাদের মন্দির যদি উত্তর দিকে থাকে সেক্ষেত্রে আপনি পশ্চিম দিকে প্রণাম করবেন, মানে নিজের ডানে দেবদেবীদের রেখে প্রণাম করতে হয়। এবং সবামে প্রণামে বিষ্ণুম দক্ষিণে শক্তি শঙ্কর প্রণামেঞ্চ গুরুর অগ্রে, গুরুদেবকে বা গুরুজনকে, বৈষ্ণবদেরকে, বাবা মাকে সম্মুখে রেখে প্রণাম করতে হয় এভাবে। চ অন্যথা নিষ্ফলম ভবেত, ইহা ভিন্ন প্রণাম নিষ্ফল হয়ে থাকে। এভাবে প্রণাম করতে হয়। আবার প্রণাম করার সময় মনটাকে সেই যাকে প্রণাম করা হয় তার চরণে অর্পণ করতে হয়, মনে মনে মনরূপী পুষ্পটাকে তাকে অর্পণ করতে হয়। এটাকে বলা হয় প্রণামের সঠিক নিয়ম। তো এটা কথা প্রসঙ্গে আসলে তাই বলে দিয়েছি। তবে এই অমাবস্যা আমরা প্রথমে জেনে নিচ্ছি যে মানে এই শ্রাবণ মাসের যে অমাবস্যা, এটার একটা আলাদা গুরুত্ব এজন্য রয়েছে। এই অমাবস্যাকে কিন্তু হরিয়ালি অমাবস্যা বলা হয়। কেন? এই সময়ে গ্রীষ্মের প্রখর তাপের পরে আসে বর্ষাকাল। বর্ষাকালে যদিও আমরা আষাঢ় মাস বেশি গুরুত্ব দিই আষাঢ় মাসকে, কিন্তু মনে মনে রাখবে এই আষাঢ় মাসের থেকেও শ্রাবণ মাসের মাহাত্ম্য অধিক। এই শ্রাবণ মাসে চতুর্দিক সবুজে প্রকৃতির নতুন সাজে সেজে ওঠে। সেজন্য এই আষাঢ় মাসে যে কোনো একটা বৃক্ষ, শ্রাবণ মাসে বা আষাঢ় মাসে যে কোনো একটা বৃক্ষ রোপণ করে পরিচর্যা করা উচিত। সনাতন ধর্মে অনেক বৃক্ষের কথা উল্লেখ রয়েছে, তো সেই অনুসারে মূলত এই অমাবস্যাকে হরিয়ালি অমাবস্যা বলা হয়ে থাকে। তবে এই শুভতম দিনে অমাবস্যাকে অশুভ বলে জানে অনেকে, কিন্তু এই অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি সনাতন ধর্মে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়েছে। বছরে দ্বাদশ অমাবস্যার মধ্যে একটা শ্রেষ্ঠ অমাবস্যা হচ্ছে এই হরিয়ালি বা শ্রাবণী অমাবস্যা। এই দিনে বলা হয়েছে যে কখনো যে কোনো অমাবস্যা তিথিতে কখনো গাছপালা বৃক্ষ আদি কাটা উচিত নয়, এতে কিন্তু অশুভ লাগে, বিশেষ করে গ্রহের প্রকোপ লাগে, গ্রহ দোষ লাগে। কখনো কোনো অমাবস্যায় বৃক্ষ আদি কাটা উচিত নয়, বিশেষ করে যেহেতু জীবন প্রবাহ নিম্নমুখী তাকে বলা হয়েছে, তাই কখনো অমাবস্যা তিথিতে ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ এগুলো কখনো কাটা উচিত নয়, শরীরের অংশ কখনো কাটা উচিত নয়, এটা বিশেষভাবে মনে রাখতে হবে। এবং দ্বিতীয়ত হচ্ছে মনে রাখবে প্রতিদিন বাড়িঘর কখনো সন্ধ্যাকালে অন্ধকার রাখবে না, অন্ততপক্ষে ঠাকুর ঘর তো ভুলেও অন্ধকার রাখবে না। যে বাড়িতে ঠাকুর ঘর প্রতি সন্ধ্যায় অন্ধকার থাকে সেই বাড়ি থেকে লক্ষ্মী দেবী শীঘ্রই বিদায় নেয়। তবে এই কাজটা কখনো করবে না, সন্ধ্যাকালে কখনো ঠাকুর ঘর অন্ধকার রাখতে নেই। তাহলে কি করবে, অবশ্যই একটা প্রদীপ প্রজ্বলিত করে ঠাকুর ঘরে রেখে দিবে। তবে বিশেষ করে অন্য কোনো দিনে না হলেও এই সমস্ত দিনে পূর্ণিমা, অমাবস্যা, বিশেষ শুভ দিনে কখনো ভুলেও ঠাকুর ঘর অন্ধকার রাখতে নেই। আপনি প্রদীপ না প্রজ্বলিত করলেও আপনি সেখানে ঠাকুর ঘরে একটা বাল্ব দিতে পারেন। রাত্রিকালে মানে সন্ধ্যা হওয়ার সাথে সাথে আপনি প্রজ্বলিত মানে সেই বাল্বটা অন করে রাখবেন। তবে মনে রাখবে কখনো ঠাকুর ঘর যেন অন্ধকার অবস্থায় না থাকে সন্ধ্যার পরে। এবং আর একটা বিষয় হচ্ছে যাত্রা করতে হয় প্রত্যেকের, কাজের উদ্দেশ্যে, জীবিকা নির্বাহের ক্ষেত্রে প্রত্যেকের যাত্রা করতে হয়। এই যাত্রার কথা যদি বাদ দিই, প্রত্যেকের একদিন মৃত্যু যাত্রা, মরার পরে সেই সব দেহ নিয়েও যাত্রা করতে হয়। সবাই কিন্তু যাত্রী, আমরা মৃত্যু পথযাত্রী। যত দিন যাচ্ছে, যতটা দিন যায় তত আমরা মৃত্যুর দিকে ধাবিত হতে থাকি, তত আমরা মৃত্যুর কাছাকাছি চলে আসতেছি, মৃত্যু আমাদের সম্মুখে অবস্থান করতেছে, আমরা সেই মৃত্যুর রাস্তা দিয়ে সবাই চলতেছি। একদিন প্রত্যেকের চলে যেতে হবে। সেজন্য শাস্ত্রে আমরা তো অনেকে ভেবে থাকি, আরে এই দিন আমি কাজ করতে পারলাম না, আজকে টাকা পয়সা উপার্জন করতে পারলাম না, আজকের দিনটি আমার বৃথা গেল। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে ভিন্ন কথা, তোমার সেই দিনটি বৃথা যায় যেই দিনটি তুমি নিজেকে ভগবানের সেবায় নিয়োজিত করো না, ভগবানের বৈষ্ণবের সেবায় নিয়োজিত করো না। প্রত্যেকের দিনের একটা অংশ রেখে দেওয়া উচিত ভগবানের সেবার জন্য। তো সেজন্য বলা হয়েছে যে দূরে কোথাও যাত্রা করা, প্রত্যেকেই তো আমরা যাত্রী, বিশেষ করে অনেক সময় হয় কাজের ক্ষেত্রে দূরে যাত্রা করতে হয় অথবা যে কোনো উদ্দেশ্যে দূরে কোথাও যাত্রা করতে হয়, সেই যাত্রাকে অশুভ বলা হয়েছে যদি সেটা অমাবস্যার দিনে করা হয়। মনে রাখবে অমাবস্যার দিনে দূরযাত্রাকে নিষিদ্ধ বলা হয়েছে, এতে অমঙ্গলের সম্ভাবনা থাকে। এবং তৃতীয়ত হচ্ছে অমাবস্যার দিনে যে খাবারগুলো খাওয়া উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে ভুলেও কখনো মদ্যপান করবে না অমাবস্যার দিনে। এটা আমরা বেশি দেখে থাকি। মদ্যপান করা একটা মানে ট্রেন্ডিং চলতেছে, কখনো উচিত নয়। সনাতন শাস্ত্র নিষিদ্ধ করেছে। এই যে কৃষ্ণের বংশ ধ্বংস হয়েছিল, কিভাবে হয়েছিল? মদ্যপান করে উন্মাদের মতো ব্রাহ্মণের থেকে, ঋষিদের থেকে অভিশাপ প্রাপ্ত করেছিল, যার ফলশ্রুতিতে ভগবান শ্রীকৃষ্ণের বংশ হলেও তারাও কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। এখান থেকে একটা শিক্ষা, আপনারা হয়তো অনেকেই কাহিনীটা জানেন, অন্য কোনো দিন আলোচনা করব। তবে কৃষ্ণের বংশ মূলত যারা নাতিপুতি ছিল কৃষ্ণের নাতি নাতনি, তারা কি করেছে, শাম্ব তারা মানে মদ মদিরা পান করে পাগলের মতো হয়ে, মানে এখানে একটা মানে এর আগে কি করেছে, ওর নাতিপুতির একটা ছলনার সহিত পেটে একটা মানে মহিলার মতো সেজে ঋষিদের কাছে গিয়ে বলেছে এর পেটে বাচ্চা কি হবে বলেন তো। তখন সেই ঋষিরা অভিশাপ দিয়েছে এবং এর ফলে এক একজন মদিরা পান করে উন্মত্ত হয়ে নিজের বংশধরকে ধ্বংস করতে লাগলো। তাই মদিরা বা মদ এটা কখনো উচিত নয় মদ্যপান করা, সব থেকে খারাপ বিষয় বলা হয়েছে মদ্যপানকে সনাতন শাস্ত্রে। এমনকি সনাতন শাস্ত্রে ছাড়াও কোনো ধর্মে কিন্তু এটাকে গ্রহণ করেনি, সায়েন্সও মদ পান করাকে নিষিদ্ধ বলা হয়েছে। তো সেজন্য অন্ততপক্ষে মদ পান করা এবং এই শুভ দিনে আমিষ দ্রব্যকে ভক্ষণ করাকে অশুভ বলা হয়েছে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, অবাঞ্ছিত মানে সন্তান, সেটা হচ্ছে অর্জুন প্রশ্ন করেছিল ভগবান শ্রীকৃষ্ণকে যে প্রভু, এই সমস্ত লোকজন বা মানে সৈন্যসজ্জ সামন্ত যদি মারা পড়ে তবে তাদের স্ত্রীরা তো ভ্রষ্টা হবে, কেননা তাদের শারীরিক একটা ক্ষুধা স্বাভাবিকভাবে থাকে, আর এই ভ্রষ্টা হবার ফলে তাদের থেকে যে সন্তান উৎপন্ন হবে এরা তো বর্ণসংকর হবে। জগতে এত কেন বর্ণসংকর হচ্ছে? কেননা অশুভ মানে কথা প্রসঙ্গে আসলে তাই বলে দিচ্ছি, অসময়ে সঙ্গ করা, দ্বিতীয়ত হচ্ছে সঠিক তিথিক্ষণ না দেখে সঙ্গ করা। এই যে অসুর জন্ম হয়েছে জগতে কিভাবে? সন্ধ্যাকালে সেই অদিতি, দিতি এবং অদিতি, দিতির পুত্রগণ এবং অদিতির পুত্রগণ এই যে মানে স্বামীর সঙ্গ করেছিল অসময়, সেটা হচ্ছে সন্ধ্যাকালে, এর ফলশ্রুতিতে সন্তান যে হয়েছে তারা কিন্তু অসুর হয়েছিল। তাই কখনো অশুভ সময়ে সঙ্গ করা উচিত নয়। রাত্র দুইটার পরে বিশেষ তিথি নক্ষত্র ক্ষণ দেখে, সঠিক দিন দেখে ভগবানের উদ্দেশ্যে যজ্ঞ করে তারপরে ভগবানের কাছে একটা মানে কল্যাণকর সন্তান, একজন ভালো সন্তানের আহ্বান করতে হয়। এর ফলে যে সন্তান জগতে সৃষ্ট হয় তার দ্বারা জগতের মঙ্গল হয়ে থাকে। এটা হচ্ছে প্রকৃত গর্ভাধান সংস্কার, সাধারণ কোনো বিষয় নয়। দশবিধ সংস্কারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ সংস্কার। সেই সংস্কারকে নিষিদ্ধ বলা হয়েছে, অশুভ বলা হয়েছে এই অমাবস্যার দিনে। অমাবস্যার দিনে গর্ভাধান সংস্কার কখনো করা উচিত নয়। এবং লক্ষ্মীনারায়ণের পুজো অবশ্যই যারা বৈষ্ণব রয়েছেন মনে রাখবে, এই অমাবস্যার দিনে যারা ব্রত করবেন কিংবা না করবেন, ব্রত অনেকে করে অনেকে না করে, সেক্ষেত্রে বাধ্যতামূলক নয় এই দিনে ব্রত করা। তবে অবশ্যই লক্ষ্মীনারায়ণের পুজোটা বাধ্যতামূলক রাখা উচিত। ভগবানের সেবা পুজো করাকে প্রতিদিন বাধ্যতামূলক রাখা উচিত। বিশেষ করে এই অমাবস্যার দিনে যে বাড়িতে লক্ষ্মী পুজো হয়, ভগবান বিষ্ণুর পুজো করা হয়, সেই বাড়িতে ধনের বৃদ্ধি হয়, মানে অলক্ষ্মী দূরীভূত হয়। এবং আর একটা বিষয় বলে দিচ্ছি, জীবনের একটা চরম নীতি মনে রাখবে, প্রতিদিন প্রতিদিন একটা সময় নির্ধারণ করে রাখবে ভগবানের সেবার জন্য, হয়তোবা পাঁচ মিনিট রাখেন অথবা চার মিনিট রাখেন। প্রতিদিন একটা সময় আপনি ভগবানের যত কাজে ব্যস্ত থাকবেন না কেন, ভগবানের সেবা পুজো করার জন্য কিছুটা সময় হলেও দিনের মধ্যে বরাদ্দ রাখবেন। এই যে সময়টুকু আপনি ভগবানের সেবার জন্য ব্যয় করবেন, এই সময়টুকুই আপনার সেই চিত্রগুপ্তর খাতায়, ভগবানের খাতায় লিপিবদ্ধিত হবে। আর যত সময় আমরা আজে বাজে কাজে ব্যয় করি, ঘুমিয়ে কাটাই, দেখেন আমরা আট ঘন্টা যদি ঘুমাই দিনে, মানে একটা দিনের মধ্যে আট ঘন্টা ঘুমালে চব্বিশ ঘন্টায় মানে তিন ভাগের এক ভাগ ঘুমিয়ে কাটাই। নব্বই বছর যদি কেউ বাঁচে, তিরিশ বছর ঘুমিয়ে কাটিয়ে দেয়। এই ঘুম কিন্তু, এই ঘুমের সময়টুকু কিন্তু চিত্রগুপ্তর খাতায় ওঠে না। উঠবে কোনটুকু? যখন আমি ভালো কাজ করব, ভগবানের জন্য সময় দিব। প্রতিদিন প্রত্যেকের উচিত সৃষ্টিকর্তার উদ্দেশ্যে কিছু সময় বরাদ্দ রাখা, তার ধ্যান করা, তার বিশেষভাবে তার সাধনা করার জন্য। তো এরপরে হচ্ছে অবশ্যই আপনারা অনেকে রয়েছে, যেহেতু শিবের মাস এটি, প্রত্যেককে বলবো আপনারা শিবের পুজো করুন। যদি শিবের প্রতি ভক্তি থাকে, অনেকে বলে আমি বৈষ্ণব, আমি কি শিবের পুজো করতে পারবো? অবশ্যই পারবেন, যে কোনো অবস্থা। আমি ভিডিওর মূল প্রসঙ্গ লক্ষ্মীনারায়ণের ব্রত কথা বলে দিচ্ছি, তবে অবশ্যই আপনি শিবের পুজো করার পরে, লক্ষ্মীনারায়ণের পুজো করার পরে চেষ্টা করবেন কিছু দান করতে। এবং এই যে ব্রত মাহাত্ম্য শ্রবণ করার পরে অবশ্যই সন্ধ্যাকালে একটা প্রদীপ প্রজ্বলিত করে রাখবে, যা আমরা প্রথমেই বলেছি। এখন আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। শ্রবণম মঙ্গলম, কিছুক্ষণ সময় শ্রবণ করি এই লক্ষ্মীনারায়ণের ব্রত কথা। শ্রবণ করলে অনেকাংশে আশা করি মা লক্ষ্মীর কৃপা লাভ হয়। ধৈর্য ধরে একটু সময় আমরা এই ব্রত কথাটি শ্রবণ করে নিচ্ছি। ব্রত কথা, বহুদিন আগে এক দেশে একটি বাচ্চা ছেলে আর তার বিধবা বামনি মা থাকতো। তারা এত গরিব ছিল যে প্রতিদিন ঠিকমতো খাবারটুকুও খেতে পারতো না। ছেলেটির মা প্রতিদিন অন্যের সন্ধানে বের হতো, আর ছেলেটি তাদের বাড়ির সামনের বটগাছটার নিচে নিচের মনে নিজের মনে খেলা করত। একদিন ছেলেটি সেই গাছতলায় খেলা করতে করতে দেখলো যে তার একটা ক্ষীরওয়ালা ভার ভর্তি ক্ষীর নিয়ে যাচ্ছে, আর তার সেই ক্ষীর খাওয়ার খুব ইচ্ছা হলো। তাই সে তার মায়ের কাছে গিয়ে কাঁদতে লাগলো আর ক্ষীর খাবে বলে মায়ের কাছে আবদার করতে লাগলো। কিন্তু তার মা পয়সার অভাবে তাকে ক্ষীর খাওয়াতে পারলো না। এই দেখে সেই ক্ষীরওয়ালার খুবই খারাপ লাগলো। সে ছেলেটিকে বিনা পয়সাতেই একবার ক্ষীর দিয়ে গেল। তারপর ছেলেটা সেই ক্ষীর নিয়ে সেই বটগাছটার নিচে গিয়ে গেল। সেই গাছে দুটি পেঁচা পেঁচির ছানা থাকতো। তারা ছেলেটার হাতে ক্ষীর দেখে চিৎকার করতে লাগলো। ছেলেটা তখন তাদেরকে নামিয়ে এনে তাদেরকে ক্ষীর খাওয়াতে লাগলো। তারপর অবশিষ্টটুকু নিজে খেলো।
সেদিন সন্ধ্যায় সময় পেঁচাপেচি এসে তাদের ছানাদের থেকে সব শুনতে পেল। তারপর তারা ছেলেটা যখন যা খেত সেটা পেঁচা পেঁচার পেঁচাপেচির ছানাদেরকেও তা খাওয়াতো। তারপর সন্ধ্যায় পেঁচাপেচি বাড়ি ফিরে এলে, মানে তাদের বাবা মা বাড়ি ফিরে এলে ছানারা তাদের সব মানে কথা খুলে বলতো এবং আরো বলতো যে তারা যেন ওই গরিব বামুনির দারিদ্র মোচনের চেষ্টা করে। এইভাবে দিন যায়। একদিন বৃহস্পতিবার বামুনি বহু কষ্টে লক্ষ্মী পুজো করলো। ছেলেটা সেই পুজোর প্রসাদ এনে সেই ছানাদেরকে দিল। সেদিন রাতে ছানারা জান মানে ছানাদের বাবা মা জানতে পারলো যে বামুনির পূজাতে নারায়ণ সন্তুষ্ট হয়েছে, এবার ওদের অবস্থা ফিরবে। বহুদিন পরে বহু মানে পরদিন সকালে ছেলেটা গাছতলাতে এলে পেঁচাপেচি তাকে সব বুঝিয়ে বলে নিল এবং বলল, কেউ কিছু জানতে চাইলে বলে বলে দিতে বা দিতে চাইলে সেজন্য তিল ধুবড়ি ছাড়া আর কিছু না চায়। তারপর তাকে একটা গাছের ডালে চোখ বন্ধ করে বসিয়ে ডালটার দুই দিকে দুজনে ধরে তাকে নিয়ে লক্ষ্মী নারায়ণের কাছে চলে গেল। ছেলেটা তাদেরকে প্রণাম করে তিল ধুবড়ি চাইলো। মা লক্ষ্মী তাকে ধন দৌলত দিতে চাইলো, কিন্তু ছেলেটা কিছু নিতে রাজি হলো না, শুধুমাত্র তিল ধুবড়ি চাইলো। শেষ পর্যন্ত মা লক্ষ্মী ছেলেটার আবদারে দয়া পরবশ হয়ে তাকে তিল ধুবড়ি দিল ও বলে দিল তারা যেন ওটার সঠিক যত্ন নিয়ে পুজো করে প্রতিদিন। তারপর পেঁচাপেচি সেই ছেলেটাকে আবার ওই একই রকম ভাবে ফিরিয়ে আনলো। ছেলেটা বাড়ি ফিরে মাকে সব বলল এবং তখন তার মা খুব যত্ন সহকারে ঘর পরিষ্কার করে আলপনা দিয়ে ঘর স্থাপন করে এই সেই তিলধুবড়ির পুজো করতে লাগলো। তারপর আস্তে আস্তে তাদের অবস্থা ফিরতে লাগলো। ক্রমশ তাদের প্রচুর ধন সম্পত্তি হলো। এই দেখে ওই দেশের রাজা ভয় পেল। তাকে ছাপিয়ে যাবে এই ভয়ে রাজা লোক লাগালো তাদের পিছনে। জানতে পারলো তিলধুবড়ির কথা। তারপর একদিন রাজা সদল বলে সেই তিলধুবড়ি চুরি করে আনতে গেল, কিন্তু মা লক্ষ্মীর মায়ার ছলে সেই তিলধুবড়ি রাজার কাছে না থেকে লক্ষ্মীর কাছেই ফিরে গেল। এই ঘটনার পর থেকে বামুনির সেই দারিদ্র অবস্থা ফিরে এলো। তখন পেঁচাপেচিকে আবার তার ছানারা ধরলো ছেলেটাকে দারিদ্র অবস্থা মোচনের জন্য। বহু অনুরোধে তারা আবার ছেলেটাকে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। ছেলেটা গিয়ে আবার তিল ধুবড়ি চাইলো, কিন্তু যেহেতু তারা আগের বারে তিল ধুবড়ি আহ আটকে রাখতে পারেনি, তাই এবারে তা আর দিতে চাইলো না মা লক্ষ্মী। তারপরে ছেলেটার বহু অনুনয় বিনয়ে আর একবারের জন্য মা লক্ষ্মী তা দিতে রাজি হলো। ছেলেটা এবার তা নিয়ে এসে আবার সযত্নে তা পুজো করতে লাগলো। দেখতে দেখতে আবার তারা বড়লোক হয়ে গেল, প্রচুর ধন সম্পত্তির অধিকারী হলো। রাজা তখন আবার ভয় পেল, এবার সে তার একমাত্র কন্যাকে সেই ছেলেটার সঙ্গে বিয়ে দিল। দেখতে দেখতে ছেলেটা বড় রাজায় পরিণত হলো। পেঁচাপেচিও তার ছানাদের খাবারের স্থায়ী ব্যবস্থা করে দিল। তার মা রোজ ভক্তি ভরে মা লক্ষ্মীর পুজো করত। এইভাবে বহুদিন পর বৈকুণ্ঠ থেকে পুষ্পরথ এলো বামুনিকে নিয়ে যাবে বলে। তখন বামুনি তার বৌমাকে বলে গেল সে যে মানে যে সে যেন প্রতিদিন যত্ন করে বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজো করে। ভাদ্র, কার্তিক, পৌষ ও চৈত্র মাসে বেলা পর্যন্ত বিছানায় পড়ে না থেকে যেন ভোরে ঘুম থেকে উঠে দুয়ারে কাটা জল কাটা দেয়, কারুর সাথে যেন চেঁচিয়ে কথা না বলে, সন্ধ্যা হলেই যেন ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ প্রজ্বলিত করে। এই বলে বামুনি বৈকুণ্ঠে চলে যায়। তারপর ছেলেটা খুব যত্ন করে প্রচুর ব্রাহ্মণ খাইয়ে মায়ের শ্রাদ্ধ সম্পন্ন করলো। শাশুড়ির কথা মতো বউ সব নিয়ম মেনে চলতে লাগলো। দেখতে দেখতে তাদের ছেলে মেয়ে হলো, তাদেরও বিয়ে হলো, সন্তানাদি হলো, সুখেই চলতে লাগলো সংসার। তারপরে তাদের আবার বৈকুণ্ঠে যাবার সময় হলে তারাও ছেলে মেয়ে বউদের লক্ষ্মী পুজো করার কথা বলে, লক্ষ্মী এবং নারায়ণের পুজো করার কথা বলে বৈকুণ্ঠে চলে গেল। এইভাবে পৃথিবীতে লক্ষ্মী মায়ের ও পেঁচাপেচির পূজা প্রচলিত হলো। এই আশা করি বুঝতে পেরেছেন মা লক্ষ্মীর পুজো করলে, নারায়ণের পুজো করলে আমরা কি ফল লাভ করতে পারি। আপনি যে কোনো দিনে, শুধু অমাবস্যা নয়, বৃহস্পতিবার নয়, পূর্ণিমা নয়, যে কোনো দিনে আপনি ভক্তি এবং শ্রদ্ধার সহিত লক্ষ্মী নারায়ণের পুজো করতে পারেন অথবা রাধা কৃষ্ণের পুজো করুন। এতে জীবনে ভগবানের কৃপা লাভ হবে। আর ভগবানের কৃপা যদি লাভ হয়, দারিদ্রতা কেন, সকল কিছু দূরীভূত হবে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্টে মা লক্ষ্মীর নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। এবং ছোট্ট একটা বিষয়, যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ধৈর্য ধরেছিলেন, আমাদের অন্য একটা চ্যানেল রয়েছে, সেখানে চেষ্টা করি হুবহু শাস্ত্রের তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে। এই চ্যানেলের ভিতরে গেলে প্রথমেই সেই অমর কৃষ্ণ কথা চ্যানেলটি লিঙ্ক করে দেওয়া রয়েছে। সকলকে বলবো সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।